একটি ভিডিওকে সুন্দর করার জন্য টেক্সটের ভূমিকা অপরিসীম। সো আমরা চাইলে টেক্সটে বিভিন্ন রকমের অ্যানিমেশন ব্যবহার করে কিন্তু তারপর হচ্ছে টেক্সটটাকে সুন্দর করে ভিডিওতে ব্যবহার করে থাকি। আমরা আজকে দেখাবো capcut ব্যবহার করে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন একটি টেক্সট অ্যানিমেশন, যেটা হচ্ছে CapCut এর যে ডিফল্ট টেক্সট আছে সেটার চাইতে বেটার ওয়েতে। সো চলেন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাই। সো আমি সরাসরি আমার CapCut এ চলে আসলাম। CapCut আসার পরে আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। সো আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতে পারেন, অথবা আপনারা যে ভিডিও থাকবে সেই ভিডিও থেকে অটো ক্যাপশনে জেনারেট করে তারপরে ওই ভিডিও ক্যাপশনে আপনারা অ্যানিমেশন তৈরি করতে পারেন। সো আমি এটাকে ড্র্যাগ করে আমার টাইমলাইনে রেখে দিলাম। তো টাইমলাইনে রেখে দেওয়ার পরে আমাদের এখান থেকে হচ্ছে এটা ডিউরেশন হচ্ছে 5 সেকেন্ড। সো আমরা এতটুকু আসলে কাজ করব না, আমরা মেবি এটাকে 3 সেকেন্ডে নিয়ে আসি। আমাদের যেহেতু এতটুকু কাজ করতে হবে না, আমরা এতটুকু 3 সেকেন্ডে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখান থেকে আমাদের একটি টেক্সট নিয়ে আসতে হবে। সো আমরা সরাসরি টেক্সটে যাব, এখান থেকে টেক্সটে ক্লিক করে টেক্সটটাকে আমরা নিয়ে আসলাম। সো আমাদের এখন এখানে কিছু লিখতে হবে। সো তারপরে আমরা এখান থেকে এই লেখাটাকে কেটে দিয়ে আমরা এখানে এই লেখাটা লিখে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে আমি এখান থেকে দেব হচ্ছে আমি এখান থেকে আমাদের হিন্দ শিলিগুড়ি যে বোল্ট আছে এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে আমরা এই লেখাটাকে সিলেক্ট করে এতটুকু পর্যন্ত নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন এই লেখাটাকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমরা ফন্টটাও চেঞ্জ করে নিচ্ছি। চাইলে আপনারা কালার, তারপরে হচ্ছে এখান থেকে যত কিছু করার চেঞ্জ করতে পারেন। সো আমি আসলে আর কিছু করব না, এখান থেকে আমি সরাসরি যেটা করব সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে অ্যানিমেশনে যাই তাহলে দেখতে পারবেন অসংখ্য কিন্তু অ্যানিমেশন আছে। সো আমি এখান থেকে যদি আমরা অ্যানিমেশন থেকে যদি এই যে স্লাইড আপ আছে এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আসলে মানে কেমন যেন একটা ধাপ করে চলে আসতেছে। আমরা চাইলে এখান থেকে সেকেন্ডটা একটু বাড়িয়ে দিয়ে দেখতে পারি যে আমাদের এরকমভাবে কিন্তু টেক্সট আসতেছে। সো আমরা এর সাথে একটু বেটার ওয়েতে অ্যানিমেশনটা করব। সো আমরা এখান থেকে এটাকে রাখছি না, এটাকে ক্যান্সেল করে দিলাম। এখন আমরা এই টেক্সট লেয়ারের উপরে ক্লিক করে টেক্সটে যাব। আমরা এখান থেকে আমরা আমাদের নিচে আসব, এসে এখান থেকে ট্রান্সফর্মে এখান থেকে আমরা লেয়ারের শুরুতে আমরা যাব এবং ট্রান্সফর্মে ক্লিক করে দেব এবং এখান থেকে আমাদের যে ব্ল্যান্ড আছে এখানেও আমরা ক্লিক করে দেব। অল সবগুলা সিলেক্ট হয়ে গেছে। যাওয়ার পরে আমরা এখান থেকে শিফট প্রেস করে আমরা এখান থেকে হচ্ছে 20 থেকে 25 ফ্রেম দূরে যাব। সো আমরা এখান থেকে শিফট প্রেস করে যদি আমি রাইট অ্যালোতে ক্লিক করি তাহলে আমার 5 ফ্রেম যাবে এবং 10 ফ্রেম, 15, 20, 25 ফ্রেম আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে আসার পরে আমরা সেম আগের মতোই আবারও এখানে হচ্ছে ট্রান্সফর্মে ক্লিক করে দেব এবং এখান থেকে হচ্ছে ব্ল্যান্ডে ক্লিক করে দেব। দেওয়ার পরে তাহলে আমাদের দুইটা কি ফ্রেম কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আমি একটু বড় করে নেই, এই যে এইখানে একটা কি ফ্রেম এবং এখানে একটা কি ফ্রেম তৈরি হয়ে গেছে। সো আমরা ফার্স্ট কি ফ্রেমে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমাদের ট্রান্সফর্মের নিচে দেখতে পারবেন ইউনিফর্ম স্কেলের নিচে পজিশন এক্স এবং ওয়াই ভ্যালু আছে। সো আমরা ওয়াই ভ্যালুতে -2200 করে দেব।
তো 200 করে দেওয়ার পরে আমরা যদি এখন এটাতে একটু ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু নিচ থেকে এভাবে চলে যাচ্ছে, ঠিক আছে। সো তারপরে আমরা একটু নিচের দিকে আসবো, এসে অপাসিটিটা একদম জিরো করে দেবো। এখন যদি আমরা এটাকে একটু শো অফ করি তাহলে দেখতে পারবেন মানে একটা ভাইব দিচ্ছে, কিন্তু অন্যরকম একটা ভাইব, মনে হচ্ছে এখান থেকে মানে ডুবন্ত কোনো কিছু তারপরে উঠতেছে, ঠিক আছে। সো আমাদের এখানে কাজ শেষ। সো আমরা এখন যেটা করব, এই টেক্সট লেয়ারে ক্লিক করবো, মাউসে রাইট ক্লিক করে আমরা এখান থেকে ক্রিয়েট এ কম্পাউন্ড ক্লিপ করে দেবো। সো আমাদের এই ক্লিপটা হচ্ছে এখন সব কিছু এর ভিতরে হয়ে গেছে। এখন এই ক্লিপের উপরে আমরা একটু কাজ করব, সেটা হচ্ছে আমরা যখন এই ক্লিপটাকে এভাবে নিয়ে আসতেছি, সো আমাদের পুরো লেখাটা কিন্তু ভেসে উঠতেছে। আমরা চাচ্ছি যে ভেঙে ভেঙে লেখাটা উঠবে। সো সেজন্য আমরা যেটা করব, আমাদের এই লেয়ারের শুরুতে যাব, যাওয়ার পরে আমরা এখন এখান থেকে চলে যাব ভিডিওতে। ভিডিওতে আসার পর এখান থেকে যাব মার্কসে, মার্কস থেকে আমরা অ্যাড মার্কস, তারপর হচ্ছে রেক্ট্যাঙ্গেল মার্কসটা সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আমাদের যে লেখার শুরু আছে এখানে যাব, যাওয়ার পরে আমাদের এই যে ফ্রেমগুলো কিন্তু দেখেন পুরোটাই আসলে ফ্রেম জুড়ে হয় নাই। তো আমরা কি করব, এই ফ্রেমটাকে আমরা পুরো ফ্রেম জুড়ে দিয়ে দেব, এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা যে লেখাটা আছে এতটুকু পর্যন্ত নিয়ে এসে আমরা এখান থেকে হচ্ছে একদম শুরুর ফ্রেমে যাব, গিয়ে আমরা এখান থেকে হচ্ছে ওয়ার্ল্ড প্রেস করে এটাকে ডুপ্লিকেট করে দেব। ডুপ্লিকেট করার আগে একটা জিনিস আমি দেখাই নেই, আপনারা এই শুরুর ফ্রেমে যাবেন, যাওয়ার পরে আপনারা এখান থেকে এক এক করে মাউসের রাইট, আপনারা কিবোর্ডের রাইট আর ক্লিক করলে 5 ফ্রেম যাবে। সো আপনারা শিফট প্রেস করে যদি কিবোর্ডের রাইট ক্লিক করেন তাহলে একদম সরাসরি 5 ফ্রেম চলে যাবে। আর আপনাদের যদি 10 ফ্রেম চলে যায় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা মেনুতে যাবেন, মেনুতে গিয়ে এখান থেকে সেটিংস আসার পরে এডিট, এডিট আসার পরে দেখতে পারবেন যে step forward for back many, এখানে আমার ফ্রেম দেওয়া আছে 5, আপনাদের যদি 10 দেওয়া থাকে এখান থেকে 5 করে নিতে পারবেন, অথবা আপনাদের যেটা প্রয়োজন সেটা করে নিতে পারবেন। নেওয়ার পর এখান থেকে সেভ করে দিবেন। ওকে, সো আমরা এখান থেকে সরাসরি 5 ফ্রেম যাচ্ছি, যাওয়ার পরে আমাদের এটাকে একটু ছোট করে দিই, যাওয়ার পরে আমাদের ফ্রেমটাকে এখানে রাখবো। রাখার পরে আমরা এখান থেকে যেটা করবো, আবারও চলে যাব ভিডিওতে। ভিডিও থেকে আমরা এখন এদিকে নিয়ে আসবো, আমাদের কিভাবে লেখাটা আছে এটাকে আমরা সিলেক্ট করব। ওকে, আমাদের কিভাবে লেখাটাকে আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা আবারও এখানে যাব, যাওয়ার পরে আমরা এখান থেকে আবারও এটাকে অল্টার পেস্ট করে হচ্ছে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে নেওয়ার আগে সহজ কাজ করার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যেটা করবেন, এখানে থাকাকালীন অবস্থায় আপনারা 5 ফ্রেম চলে যাবেন, গিয়ে এখন এটাকে ধরে শুধু এইভাবে ডুপ্লিকেট করে এই জায়গায় বসিয়ে দিবেন। ওকে।
সো দেখেন আমাদের সবগুলো ক্লিপই কিন্তু আমরা করে নিছি 5 ফ্রেম 5 ফ্রেম করে করে, তারপরে হচ্ছে এভাবে নিয়ে নিছি। এখন যদি আমরা এটাকে একটু প্লে করি তাহলে দেখবেন অস্থির একটা কিন্তু অ্যানিমেশন তৈরি হয়েছে, মানে একটা ডুবু ডুবু একটা মানে যে ভাব আছে, ভাইব আছে, সেটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। ওকে, সো আমাদের এখান পর্যন্ত আমরা রেখে তারপরে হচ্ছে সবগুলা আমরা সিলেক্ট করে দেবো লেয়ার। সবগুলো সিলেক্ট করার জন্য আমরা অল্টার প্রেস করে হচ্ছে কন্ট্রোল প্রেস করে এ প্রেস ক্লিক করলে, এ ক্লিক করলে আমাদের সবগুলো সিলেক্ট হয়ে যাবে, অথবা আপনারা চাইলে এভাবে ধরে সবগুলো সিলেক্ট করতে পারেন। তারপরে আমরা কিবোর্ডে ডাব্লিউ প্রেস করলাম, বাকিটুকু আমরা কেটে দিলাম। সো তারপরে হচ্ছে আমরা এটাকে সবগুলো লেয়ার যেহেতু আমাদের এখন আর কাজ করতে হবে না, সেক্ষেত্রে আমরা একটা ক্লিপে রূপান্তর করতে পারি। সেজন্য আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে হচ্ছে মাউসে রাইট ক্লিক করে এখান থেকে আমরা ক্রিয়েট এ কম্পাউন্ড ক্লিপ করে দেবো। কম্পাউন্ড ক্লিপ করে দেওয়ার পরে দেখেন এখানে আমরা এখন আরেকটা জিনিস করলে আমাদের এই অ্যানিমেশনটা আরও বেশি গর্জিয়াস হবে। সেটার জন্য আমরা যেটা করব, এখান থেকে আমরা চলে যাব, যেহেতু আমাদের এটা সিলেক্ট করে আছে, আমরা এখান থেকে নিচের দিকে আসবো। আসার পর দেখেন মোশন ব্লার লেখা আছে, এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে মোশন ব্লারটাকে মেবি আমরা 6 এতটুকু করে দিলাম এবং ব্লারটাকে আমরা হচ্ছে 70% করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের এখন যদি এটাকে একটু প্লে করি তাহলে দেখবেন এই যে এখানে একটা মোশন ব্লারের একটা ভাব আছে, ভাইব আছে। সো এখন এই যেভাবে ক্লিক করলে খুবই সুন্দর কিন্তু একটা অ্যানিমেশন এখানে তৈরি হয়ে গেছে। সো চাইলে আপনারা এইভাবে অ্যানিমেশন নিজে থেকে তৈরি করে ব্যবহার করতে পারবেন, ভিডিওতে অনেক বেশি গর্জিয়াস দেখা যাবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।